ঠিক আছে? এটা একটা ক্লাসরুম, এখানে স্যার বসে রয়েছে, স্যার বসে রয়েছে এখানে, বাকি স্টুডেন্টসরা এখানে রয়েছে। স্যারের কারোর দিকে একটা বাজে মতলব রয়েছে, ঠিক আছে? স্টুডেন্টসরা সবাই খাতায় লিখতে ব্যস্ত। আমি যদি স্যার হই, আমার যে বাজে মতলব আছে আমি কিভাবে বোঝাবো? তাকানো সবাই লেখায় ব্যস্ত, সবাই লেখায় ব্যস্ত। আমার ধরা যাক ওর দিকে আমার বাজে মতলব রয়েছে। সবাই লিখছে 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 লিখছে, আমি সবাইকেই দেখছি আর ওকে দেখছি। বোঝা গেল? কেউ কিছু বুঝতে পারলে? তুমি বুঝতে পারলে? তাহলে লুকটা কেমন ম্যাটার করে, তাই না? এই ছিল, এই থেকে এই দেখতে দেখতে তাই না? হলো তো, বোঝা গেল তো? এবার তোমরা প্রত্যেকে একটা করে লুক দেখাও তো, এবং সেই লুকের মানে কি আমাকে বোঝাও। প্রথমে তুমি।